ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির বিএ ফার্স্ট সেমিস্টার মাইনর অর্থাৎ পাশের ছাত্রছাত্রীদের জন্য sociology suggestion, সোসিওলজির সাজেশন নিয়ে আসলাম আজকে। তোমাদের খুবই দরকার এটা, সাজেশনটা গুরুত্বপূর্ণ, সেটা বুঝেই নিয়ে আসলাম, তোমরা উপকৃত হবে, হান্ড্রেড পার্সেন্ট উপকৃত হবে। আর সাজেশন কমন, কমন তো হান্ড্রেড পার্সেন্ট আসবেই আসবে। কাজী স্যারের সাজেশন মানে হান্ড্রেড পার্সেন্ট কমন। তোমরা যারা আমার সাজেশন আগে ফলো করেছো বা যারা তোমাদের আশেপাশে দাদা দিদি আছে তাদের কাছে একটু জেনে নিও কত পার্সেন্ট কমন আসে। সব প্রশ্ন ছবির মতো কমন আসবে, এ বিষয়ে একদম নিঃসন্দেহান থাক নিঃসন্দিহান থাকো, কোনো সন্দেহ নেই। দেখো আজকে কি প্রশ্ন তোমাদের জন্য দিয়েছি, তোমরা জানো sociology দশ নম্বরে দুটো প্রশ্ন তোমাদের আসবে, দশ দুগুণে কুড়ি, এবং পাঁচ নম্বরে চারটে আর দু নম্বরে পাঁচটা। এই হচ্ছে তোমাদের কোশ্চেন প্যাটার্ন। দেখো দশ নম্বরের জন্য কী প্রশ্ন দিয়েছি, সমাজতত্ত্ব কী, সমাজের প্রকৃতি ও পরিধি বা বিষয়বস্তু আলোচনা করো। পরিধিটা এসেছিল গত দু দু বছর, অর্থাৎ এটা দু হাজার ছাব্বিশ সালের সাজেশন, তাহলে পঁচিশ চব্বিশ দু বছরই এসছে, কিন্তু এবারও দিয়েছি আমি। এটা বড় প্রশ্ন না হলে শর্ট প্রশ্ন যদি আছে পাঁচে। আর একটা কথা বলে রেখে দিই, দশে যে প্রশ্নগুলো দিয়েছি এর ভিতর থেকে পাঁচে আসতেও পারে, তাই পড়ে রাখতে হবে সব স্টার দেওয়াগুলো ভালো করে, ওর মধ্যে কমন পেয়ে যাবে, বড় প্রশ্ন তো পেয়ে যাবে। দেখো সমাজতত্ত্ব কি বিজ্ঞান পদবাচ্য আলোচনা করো, অথবা সমাজতত্ত্ব কি বিজ্ঞান আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, সামাজিক নিয়ন্ত্রণ কি, সামাজিক নিয়ন্ত্রণের বিভিন্ন ধরন বা মাধ্যম আলোচনা করো। পরের প্রশ্ন দেখো, সম্প্রদায় ও সংস্থার মধ্যে পার্থক্য লেখো। তারপর নেক্সট দেখো, সাংস্কৃতিক বিলম্বনের ধারণাটি ব্যাখ্যা করো। দেখো আরেকটা কথা বলে দিই, এটা তোমাদের কমপ্লিট সাজেশন, একদম কমপ্লিট সাজেশন, অর্থাৎ দশ নম্বর, পাঁচ নম্বর, দু নম্বরের সবটা দিয়ে দিয়েছি। দেখো তারপরে দেখো মর্যাদা বলতে কি বোঝায়, ভূমিকা ও মর্যাদার মধ্যে পার্থক্য বা সম্পর্ক কি। নেক্সট দেখো, সামাজিক গোষ্ঠীর বিভিন্ন ধরন বা প্রকারভেদ লেখো। পরের প্রশ্ন, সামাজিকীকরণ বলতে কি বোঝো, সামাজিকীকরণের প্রধান মাধ্যমগুলি আলোচনা করো। সামাজিকীকরণের যে কোনো দুটি তত্ত্ব লেখো, এর গুরুত্ব লেখো। মাধ্যমগুলো আগের বার এসেছিল, তবু দিয়ে দিচ্ছি, প্রশ্ন রিপিট হতে পারে, কিন্তু রিপিট হয়। দেখো সামাজিক সচলতা কি? সামাজিক সচলতার বিভিন্ন ধরনগুলি বা প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট দেখো, সামাজিক মিথস্ক্রিয়া কি? সামাজিক মিথস্ক্রিয়ার গুরুত্ব লেখো। সামাজিক মিথস্ক্রিয়া ও আন্তঃক্রিয়ার সম্পর্ক আলোচনা করো। পরে প্রশ্ন দেখো, মোস্ট ইম্পর্টেন্ট, এটা আবার স্টার দিয়ে দিয়েছি। সামাজিক নিয়ন্ত্রণ কি? সামাজিক নিয়ন্ত্রণের বিভিন্ন মাধ্যম বা ধরন বা প্রকারগুলি আলোচনা করো। সমাজের সামাজিক নিয়ন্ত্রণের ভূমিকা লেখো, এটা ইম্পর্টেন্ট কিন্তু। পরে প্রশ্ন দেখো, পড়ে রেখো। সম্প্রদায়ের সংজ্ঞা দাও, সম্প্রদায়ের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলি লেখো। নেক্সট দেখো, সাংস্কৃতিক সংজ্ঞা, সাংস্কৃতিক সম্প্রদায় হয়ে গেল, সংস্কৃতির সংজ্ঞা দাও। ব্যক্তি জীবনে বা সমাজ জীবনে বা গোষ্ঠী জীবনে সংস্কৃতির গুরুত্ব। তাহলে এই প্রশ্ন দিলাম, যেগুলো স্টার দিয়ে দিচ্ছি সেগুলো ভালো করে করে যাও, ওর মধ্যে তোমরা কমন পেয়ে যাবে আশা করি। দেখো এবারে পাঁচ নম্বরের জন্য কী দিয়েছি, দেখো পাঁচ নম্বরের প্রশ্নের জন্য কী দিয়েছি দেখো, ইম্পর্টেন্ট প্রশ্ন সব সব আসবে কমন, হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। Kazi sir's tutorial suggestion, অর্থাৎ তোমাদের কাজী স্যারের সাজেশন হান্ড্রেড পার্সেন্টের বেশি আসবে, প্রশ্ন ছবির মতো আসবে সব সাবজেক্ট। আর অন্যান্য সাজেশনগুলো তোমাদের যাদের অন্যান্য সাবজেক্টও আছে সাজেশন চ্যানেলে দেওয়া আছে, আর প্লে লিস্টে আমি ইয়ে করে দিয়েছি, প্লে লিস্টে গেলে সব সাজেশন পরপর তোমরা পেয়ে যাবে। তোমাদের ফার্স্ট সেমিস্টারের বিএর সব সাজেশন প্লে লিস্টে গিয়ে তোমরা দেখতে পাবে, সবটাই দেওয়া আছে এর আগে। আর এটা তোমাদের জন্য আনলাম sociology suggestion. দেখো পাঁচ নম্বরে জাত ও শ্রেণীর মধ্যে পার্থক্য, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সমাজতত্ত্বের সঙ্গে ইতিহাসের সম্পর্ক নির্ণয় করো, মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ। ভূমিকা দ্বন্দ্ব কী বা কাকে বলে? নেক্সট দেখো, সমাজে ভূমিকা দ্বন্দ্ব কেন হয়? তারপরে দেখো, প্রকৃতির প্রতিপালক বিতর্ক কী? নেক্সট দেখো, আরোপিত বা অর্জিত মর্যাদার মধ্যে পার্থক্য লেখো। নেক্সট দেখো, অনুক্রম ও বিচ্যুতি সম্পর্কে টিকা লেখো। সবগুলো স্টার দেওয়া, মানে সবগুলো ইম্পর্টেন্ট, এর মধ্যে আসবেই আসবে। পাঁচটা প্রশ্ন তোমাদের লিখতে হবে। হুম না এখানে পাঁচ নম্বরে, সরি পাঁচ নম্বরের চারটে প্রশ্ন লিখতে হবে, কিন্তু অনেকটাই লিখতে হবে। পাঁচ নম্বরের চারটে প্রশ্ন লিখতে হবে কিন্তু। দেখো, সংস্কৃতির বিভিন্ন উপাদান আলোচনা করো, তাহলে অনুক্রম বিচ্যুতি সম্পর্কে টিকা হয়ে গেল। সংস্কৃতির বিভিন্ন উপাদান আলোচনা করো। নেক্সট দেখো, সামাজিক মিথস্ক্রিয়ার বিভিন্ন ধরন লেখো। তারপরে প্রশ্ন দেখো, সামাজিক বিচ্যুতি কি, সামাজিক বিচ্যুতির কারণ কি। তারপরে নেক্সট দেখো, মূল্যবোধ সম্পর্কে টিকা লেখো, অর্থাৎ মূল্যবোধ কি সে লিখতে হবে। নেক্সট দেখো, জাতি ব্যবস্থা বলতে কি বোঝায়, জাতি ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। তারপরে প্রশ্ন দেখো, বিভিন্ন শ্রেণীর বিভিন্ন ধারণা লেখো। তারপর নেক্সট প্রশ্ন কি আছে দেখো, সামাজিকীকরণের মাধ্যম হিসেবে পরিবারের ভূমিকা লেখো, ইম্পর্টেন্ট পড়ে রেখো, স্টার দিয়ে দিচ্ছি। পরের প্রশ্ন দেখো, সামাজিক সংগঠন বা কাঠামো বলতে কি বোঝায়। পরের প্রশ্ন, সংঘ বা সম্প্রদায়ের মধ্যে পার্থক্য পড়ে রাখবে।
তারপরে কি প্রশ্ন দিয়েছি দেখো, সামাজিক প্রতিষ্ঠানের গুরুত্ব লেখো। নেক্সট, সমাজ ও সম্প্রদায়ের মধ্যে পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর মধ্যে পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন, সামাজিক স্তর বিন্যাসে বিভিন্ন প্রকার প্রকার বা ধরন সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন কি দিয়েছি দেখো, সমাজের প্রাথমিক গোষ্ঠীর তাৎপর্য লেখো। তাহলে এই পাঁচ নম্বরের প্রশ্ন, এগুলো খুব ভালো করে করে যেতে হবে। অনেকগুলো আসবে তাই একটু বেশি দিয়ে দিয়েছি। প্রথমের প্রশ্নগুলো ভালো করে করে যাবে, যেগুলো স্টার দিয়ে দিচ্ছি থ্রি স্টার, সেইগুলো সবার আগে করে যাবে, তারপরে বাকিগুলো দেখো। তারপর দু নম্বরের জন্য কী কী প্রশ্ন তোমাদের দিলাম, কমপ্লিট সাজেশন সবটা দিয়ে দিচ্ছি সাজেশনে। এই প্রশ্নগুলো কমপ্লিট করে গেলে সব প্রশ্ন কমন পেয়ে যাবে আশা করছি। দেখো, আর তোমরা যারা Kazi sir's tutorial চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, হ্যাঁ, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো, তোমরা উপকৃত হবে। কারণ তোমাদের সব এখন ফার্স্ট সেমিস্টার, এরপরে সেকেন্ড সেমিস্টার, থার্ড, ফোর্থের সব সাজেশন আসবে, গুরুত্বপূর্ণ ভিডিও আসবে তোমাদের জন্য। তাই অবশ্যই Kazi sir's tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে রাখবে, সবার আগে ভিডিও ছাড়লে যেন তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা লাভবান হবে, উপকৃত হবে। ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিলেই বুঝতে পারবে যে কাজী স্যারের সাজেশন মানে কত পার্সেন্ট কমন। শুধু সাজেশন নয়, তোমরা নোটসও পেতে পারো। হ্যাঁ, নোটস পাওয়ার জন্য তোমরা কমেন্ট করলে আমি হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, সেই নম্বরে যোগাযোগ করলে হ্যাঁ সামান্য কিছু ফিজের বিনিময়ে তোমরা নোটসটা পেয়ে যেতে পারো। আচ্ছা দেখো, আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে বেশি বেশি। দেখো, সমাজ কি অথবা সমাজের ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, সমাজের দুটি বৈশিষ্ট্য লেখো। সামাজিক প্রতিষ্ঠান কি, সমাজের ক্রিয়া কি, সামাজিক ক্রিয়া কি। নেক্সট দেখো, লোকাচার কি অথবা লোকাচারের গুরুত্ব লেখো। প্রথা কি অথবা প্রথার সংজ্ঞা দাও। নেক্সট দেখো, সহযোগিতা কি। তারপরে বিচ্যুতি বলতে কি বোঝো। নেক্সট প্রশ্ন, বিচ্যুতির দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট দেখো, দ্বন্দ্ব কি। পরের প্রশ্ন, প্রাথমিক গোষ্ঠী ও গৌণ গোষ্ঠীর সংজ্ঞা দেবে, উদাহরণ সহ সংজ্ঞা দেবে। নেক্সট দেখো, সংঘের সংজ্ঞা দাও অথবা সংঘের দুটি বৈশিষ্ট্য লিখতে হবে। অসাম্য বলতে কি বোঝায়। পরে প্রশ্ন, জনসম্প্রদায় বলতে কি বোঝো। নেক্সট দেখো, সাংস্কৃতিক বিলম্বন বলতে কি বোঝো। পরের প্রশ্ন, মর্যাদা বলতে কি বোঝায়। নেক্সট দেখো, সমাজতত্ত্বের সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, বহির্গোষ্ঠী কি। নেক্সট, অর্জিত মর্যাদা বলতে কি বোঝায়। তারপরে প্রশ্ন, সংস্কৃতির সংজ্ঞা দাও। পরের প্রশ্ন, সমিতি কি। নেক্সট, আরোপিত মর্যাদা বলতে কি বোঝায়। নেক্সট দেখো, সমাজতত্ত্বের সঙ্গে নৃবিজ্ঞানের সম্পর্ক কি। পরের প্রশ্ন, বিবিধ বিধিবদ্ধ গোষ্ঠী ও অবিধিবদ্ধ গোষ্ঠীর দুটি পার্থক্য লেখো। নেক্সট দেখো, আনুভূমিক সামাজিক সচলতা সচলতার উদাহরণ সহ সংজ্ঞা দাও। পরের প্রশ্ন দেখো, লোকাচার বা লোকনীতির দুটি পার্থক্য লেখো। লোকাচার বা লোকনীতির দুটি পার্থক্য। পরের প্রশ্ন, প্রতিষ্ঠান বলতে কি বোঝো। নেক্সট দেখো, সামাজিক নিয়ন্ত্রণ বলতে কি বোঝায়।
তারপরে প্রশ্ন, সামাজিক সচলতার সংজ্ঞা দাও। নেক্সট দেখো, ভূমিকা দ্বন্দ্ব বলতে কি বোঝায়? দু নম্বরের জন্য তিরিশটা প্রশ্ন দিয়েছি, এর মধ্যে সব প্রশ্ন কমন পেয়ে যাবে আশা করছি। প্রথমগুলো যেগুলো স্টার দিয়ে দিয়েছি ওর ভিতরে আসবে, যেগুলো স্টার দিয়ে দিয়েছি প্রশ্ন ওর ভিতরেই সব আসবে আশা করছি। কিন্তু তবুও যদি প্রশ্ন কোনো সময় ঘুরিয়ে হয় বা একটু কঠিন হয়, সেই জন্যে প্রশ্নগুলো সবটাই পড়ে রাখবে, কিন্তু যেগুলো তোমাদের জন্য স্টার দিয়ে দিয়েছি সেইগুলো very very important, most important, ওর ভিতরেই তোমরা কমন পাবে এটা আশা করছি। আর তোমরা যারা কষ্ট করে এতক্ষণ ভিডিওটা দেখলে তোমাদের উপকার হবে, তাই বলছি যারা এখনও Kazi sir's tutorial চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি বা ভুলে গেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর বিশ্বাস রাখো ঠকবে না, অবশ্যই বিশ্বাস রাখো। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ ভিডিও সব Kazi sir's tutorial চ্যানেলে আসবে, তোমরা উপকৃত হবে। বেশি বেশি শেয়ার করে দাও, বন্ধুবান্ধব সহপাঠীদের মধ্যে শেয়ার করো, তারাও উপকৃত হোক। আর তোমরা যেটা বললাম বেল আইকনটা প্রেস করে অল করে রাখবে সবার আগে এই ধরনের ভিডিও পেতে। আর বা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, কমেন্ট লাইকের উপরে কিন্তু ভিডিও বানানোর উৎসাহ বাড়ে, ভালো লাগে। আর শেয়ার করে দেবে বেশি বেশি, আর ভিডিওটা হাইপ করে দিও। হাইপ অপশান যদি তোমাদের সামনে এসে যায় অবশ্যই হাইপ করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এ পর্যন্ত।